হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে দুই হাজার পঁচিশ সালের কর্মী সভা ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল, শোভাযাত্রা নিয়ে নেতাকর্মীরা মাছবাজারের সেটে সমবেত হন। স্লোগান, ব্যানার ও দলীয় পতাকায় মুখরিত হয়ে ওঠে পুরো উপজেলা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোজাম্মেল হক, আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দল, আজমিরীগঞ্জ উপজেলা। সঞ্চালনা করেন মোশাররফ আল মামুন, সদস্য সচিব, স্বেচ্ছাসেবক দল, আজমিরীগঞ্জ উপজেলা। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আলহাজ আহমেদ আলী মুকিব। প্রধান বক্তা ছিলেন সৈয়দ মুশফিকুল আহমেদ, আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দল, হবিগঞ্জ জেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমদাদুল হক ইমরান, সদস্য সচিব, স্বেচ্ছাসেবক দল, হবিগঞ্জ জেলা। মোহন তালুকদার, আহ্বায়ক, বিএনপি, আজমিরীগঞ্জ উপজেলা। জনাব শামসুল আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিএনপি, আজমিরীগঞ্জ উপজেলা।